চ্যাম্পিয়ন্স লিগ কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে বার্সেলোনা তাদের ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে একটি অসাধারণ জয় ছিনিয়ে এনেছে। ম্যাচে রবার্ট লেওয়ানডস্কির জোড়া গোলের সৌজন্যে কাতালান জায়ান্টরা 4-0 গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে, যা ডর্টমুন্ডের জন্য একটি ধাক্কার মতো। এই জয় বার্সেলোনাকে সেমিফাইনালের পথে অনেকটাই এগিয়ে দিয়েছে। এস্তাদি অলিম্পিকে অনুষ্ঠিত এই ম্যাচে লেওয়ানডস্কি তার অভিজ্ঞতা দিয়ে খেলাটি নিয়ন্ত্রণে নেন। প্রথমার্ধে তিনি একটি দুর্দান্ত হেডারের মাধ্যমে স্কোর লাইন খোলেন এবং দ্বিতীয়ার্ধে আরেকটি গোল যোগ করে বার্সার লিড দ্বিগুণ করেন। তার পাশাপাশি রাফিনহা এবং তরুণ তারকা লামিন ইয়ামালও গোল করে দলের জয়কে আরও জাঁকজমকপূর্ণ করে তোলেন। ম্যাচের শুরু থেকেই বার্সেলোনা আধিপত্য বিস্তার করে। তাদের দ্রুত পাসিং, আক্রমণাত্মক খেলা এবং ডিফেন্সিভ দৃঢ়তা ডর্টমুন্ডের জন্য মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে। জার্মান ক্লাবটি পুরো ম্যাচে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি। এদিকে বার্সার গোলরক্ষকেরও কাটাতে হয়েছে অলস সময়। লেওয়ানডস্কি ম্যাচ শেষে বলেন, আমরা জানতাম এটি একটি গুরুত্বপূর্ণ ম্যাচ। আমরা শুরু থেকেই নিজেদের খেলা ধরে রেখেছি এবং ফলাফল আমাদের পক্ষে এসেছে। তবে এখনও দ্বিতীয় লেগ বাকি, আমাদের ফোকাসড থাকতে হবে। অন্যদিকে ডর্টমুন্ডের কোচ ম্যাচের পর হতাশা প্রকাশ করে বলেন, আমরা আজ আমাদের সেরাটা দিতে পারিনি। বার্সেলোনা আমাদের চেয়ে অনেক ভালো খেলেছে। দ্বিতীয় লেগে আমাদের আরও শক্তিশালীভাবে ফিরতে হবে। এই জয়ের ফলে বার্সেলোনা দ্বিতীয় লেগের জন্য শক্ত অবস্থানে রয়েছে। তবে ফুটবলে যে কোনো কিছু সম্ভব এবং ডর্টমুন্ড নিশ্চয়ই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। ফুটবল প্রেমীরা এখন অধীর আগ্রহে দ্বিতীয় লেগের জন্য অপেক্ষা করছেন।